নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং বাইরের ঝড় বৃষ্টিতে বাইরের উত্তাপ যেমন কমেছে, সেরকম নির্বাচনী উত্তাপ কিন্তু কমেনি। তারই সঙ্গে প্রত্যেক বছরের মতন এবছরও secondary, higher secondary, I C S E, I S C result out হয়েছে। আমার ওয়ার্ডে যারা থাকেন তারা তো জানেনই, প্রত্যেকবারই আমরা অর্থাৎ বোর্ড পাস আউট স্টুডেন্টদের আমরা ফেলিসিটেট করি এবং সেটা কখনো মঞ্চে সকলকে ডেকে সার্টিফিকেটের মধ্য দিয়ে, কখনো বা শংসাপত্র বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে। কিন্তু জানেন, আমার মনে হয়েছে যে স্টুডেন্টদের শুধুমাত্র সার্টিফিকেট বা সম্মান জানিয়েই আমার কাজ শেষ হয়ে যায় না। সেই জায়গা থেকে এবছর একটু অন্যরকম চিন্তা ভাবনা করেছি। আমরা ইন্ট্রোডিউস করছি Master Mentor two thousand twenty four catch your dream career. মনে হচ্ছে তো মাস্টার মেন্টার কি? মাস্টার মেন্টার হলো পেশার জন্য পড়ার হাট। মাস্টার মেন্টার ইন্ট্রোডিউস করার কারণ কি? মূলত দুটো কারণ। প্রথমত, আমি স্টুডেন্টদের সাথে কথা বলে দেখেছি প্রফেশনাল কোর্স কিংবা হায়ার স্টাডি করতে গেলে কি ধরনের কোর্স তারা পড়বে এবং নিজেদের পরিশ্রম এবং দক্ষতায় কোন ধরনের কেরিয়ার তারা চয়েস করবে, এই ধরনের গাইডলাইনের বড় অভাব। দ্বিতীয়ত দেখেছি কোথায় এই ধরনের কোর্স করানো হয়, ইনস্টিটিউটের নামগুলো কি, তার জন্য কত খরচ অথবা কত সময় লাগে, বা প্লেসমেন্ট কি, এই ধরনের যে প্রশ্ন, এই সমস্ত ইনফরমেশন এক জায়গায় দেওয়ার জন্যই আমাদের নতুন উদ্যোগ Master Mentor two thousand twenty four catch your dream career.
এছাড়াও দেখেছি স্টুডেন্টদের অনেক ফিনান্সিয়াল লস হয়, জানেন? যেমন ধরুন অনেক ফ্রড ইনস্টিটিউট থাকে, ব্রোকার্স থাকে, এজেন্সি থাকে, তাদের খপ্পরে পড়ে সঠিক জায়গায় পৌঁছায় না। সেজন্যই ভেবে দেখলাম সে সঠিক তথ্য নিয়ে যদি একটা ছাতার তলায় একটি অন্যরকম নিবেদন করা যায়, এবং সেই জায়গা থেকেই আমাদের Master Mentor two thousand twenty four catch your dream career, এটি একটা ছাতার তলায় আন্ডার ওয়ান আমব্রেলা সমস্ত রকম তথ্য নিয়ে একটি পেশার জন্য পড়ার হাট।
ডাব্লিউডিসি অর্থাৎ Women Development Corporation West Bengal গভর্নমেন্টের চেয়ারপারসন হিসেবে কাজ করার সুবাদে বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে জানেন। তার মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য হলো কন্যাশ্রীর মতন বিশ্ববন্দিত প্রকল্পের সঙ্গে অ্যাসোসিয়েট হওয়া। সেখান থেকেই শিখেছি ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ছাড়া কোনো প্রফেশনাল কেরিয়ার গড়া প্রায় অসম্ভব। তাই কোলাবোরেট করেছি অ্যাপাই আমব্রেলা অর্গানাইজেশনের সাথে, অ্যাপাই অর্থাৎ Association of Professional Academic Institutions. জানেন, একটা সময় ছিল যখন ইংরেজি শেখাটা ছিল শুধুমাত্র পাশ্চাত্যের অন্ধ অনুকরণ, কম্পিউটার শেখা ছিল শুধুমাত্র সরকারি চাকরি বাঁচানোর জন্য শেখা, সেসব এখন অতীত।
এখন না একটু বেশি জানতে হবে, অর্থাৎ কম্পিউটার ল্যাঙ্গুয়েজ জানলে চলবে না, তার চেয়ে আরেকটু বেশি কিছু। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, সিএ ছাড়াও আরো অনেক প্রফেশনাল কোর্স এখন বেরিয়েছে, যেমন ধরুন এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কিছু কোর্স করা যেতে পারে, অথবা ডেটা সায়েন্স, অথবা ছোট কোনো machine learning course, professional course শিখেও আমি দেখেছি অনেকেই প্রতিষ্ঠা পাচ্ছেন। আর এই সব কিছু সম্পর্কে আপনাদের জানতে হলে আপনাদের চলে আসতে হবে উনিশে মে এবং বিশে মে মুকুন্দপুর মেলার মাঠ, দুপুর দুটো থেকে আটটার মধ্যে। আমাদের event Master Mentor two thousand twenty four catch your dream career, অর্থাৎ পেশার জন্য পড়ার হাট। এই কেরিয়ার ফেয়ার তখনই সার্থক হবে যদি তুমি তোমার কেরিয়ার এখান থেকে সূচনা করো। Best wishes to my all beloved students. দেখা হচ্ছে Master Mentor two thousand twenty four ইভেন্টে।